নো বল, সুন্দর চার। বোলিং চেঞ্জ করে দেবু বলে আসলো। নো বল, আবারও নো বল, সিঙ্গেল। ভালো বল করছে দেবু, আবারও ডট, তিনটে ক্লিন ডট সৌরভ, বোলিংয়ে দেবু। সুন্দর সেভ, পাঁচটা বল সুন্দর ডট দিল দেবু। হোয়াইট বল, সুন্দর শট, ও আরও একটি সুন্দর চার, ব্যাক টু ব্যাক তিনটে ফোর, অসাধারণ ব্যাট করছে।
অপে পাবা, অপে। এইবার অপে দেবে।
সুন্দর শট,
ভালো ভালো ভালো, 3 বল হয়ে গেল তো।
সুন্দর 4 বলে 4টে। আবার বোলিং চেঞ্জ,
চলো চলো,
হোয়াইট বল,
উত্তেজিত হতে ভালো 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 খেলা খেলো। ভালো ভালো ভালো,
আবার white ball,
আরে না,
leg bye single,
ঠিক আছে।
run out,
সিধা সিধা
out. 2 ওভারে 29 টার্গেট। ব্যাটিংয়ে সুদীপ ঘোষ, নো বল। একই টিম স্পন্সর করছে যে পাশে নামছে। ও অসাধারণ একটি ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং সৌরভদার হাত থেকে। আমি দেখিনি ওর খেলা, এদের সবাই চিনি। এদিকে বাড়ি না, এর জন্য আমাদের ওদিকে যায় না, আমাদের মেয়েদের গোপালনগর দিকে। ওই দাদাকে দেখিনি তো কখনো।
আরে না, উইকেটের উপরে বল যায়নি, ধর বলটা,
সুন্দর চার বাবাইদার হাত থেকে, ব্যাক টু ব্যাক দুটো চার,
ওটা আগে খেলাও, সব ধরে করো।
সিঙ্গেল।
দুটো বল ধর দাও, দুটো বল ধর দাও। স্টেটে মারবে কিন্তু, স্টেটে মারবে।
ও
আউট আছে, আউট আছে,
আউট আউট, জেনুইন আউট, এখানে দেখেছি। সুদীপ ঘোষ রান আউট। ব্যাটিংয়ে নেমেছে আলী, স্ট্রাইকে বাবাই।
7 বলে 19 বাকি, 7 বলে 19।
7 বলে 19 লাগবে।
ডিপার মারবে।
সুন্দর একটি 4 লেগ সাইড দিয়ে,
এক ওভারে 15 বাকি, এক ওভারে 15 বাকি। কটক সংঘকে জিততে গেলে এক ওভারে 15 করতে হবে।
এক ওভারে 15 লাগে। স্ট্রাইকে আলী, নন স্ট্রাইকে বাবাই। খুব হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে, সেমিফাইনাল। সিঙ্গেল,
5-এ 14। সামনে থেকে সরে দাঁড়াবে, সামনে থেকে সরে দাঁড়াবে,
5 বলে 14। সুন্দর একটি 4,
ভয়তে বল ফেলছে, বুঝেছিস?
4 বলে 10 লাগবে আর। খুব ভালো ব্যাট করছে বাবাইদা।
লাস্ট বল খেলা না শেষ হলে আমি কিছু বলছি না, চুপচাপ থাক।
এই শট, অসাধারণ একটি সেভ, সুন্দর ফিল্ডিং, সুন্দর। 3 বলে 9,
সরে দাঁড়াবে, সামনে থেকে সরে যাবে।
আর জিততে হলে লাগবে 3 বলে 9।
সাইড দাও প্লেয়ার। 3 বলে 9 দরকার, 3 বলে 9 জিততে গেলে 3 বলে 9। সামনে থেকে সরে দাঁড়া।
অসাধারণ একটি 4 আলিদার ব্যাট থেকে।
2 বলে 5, 2 বলে 5।
জিততে হলে 2 বলে 5 লাগবে।
পরের খেলা হবিবপুর এবং কষা একাদশ, তোমরা দুই টিম রেডি থাকবে।
2 বলে 5 রান। ও অসাধারণ একটি 4,
1 বলে 1,
ব্যাটের কোনায় লেগে। জিততে হলে 1 বলে 1। High voltage match, semifinal. 1 লাগবে 1 বলে।
1 বলে 1 রান, 1 বলে 1।
ও অসাধারণ আরও একটি সিঙ্গেল, 4 হয়নি, এই মাত্র জিতে গেল।
কষা একাদশ হরিপুর।